আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি বর্তমান আছি qasimi Qabrastan, যেটা নাকি দেওবন্দের মধ্যে অবস্থিত। এই কবরস্থানের মধ্যে হাজার হাজার মানুষ শুয়ে আছেন। এই কবরস্থানের মধ্যে বহুত আল্লাহর ওলি শুয়ে আছেন। এই কবরস্থানের মধ্যে হযরত মৌলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। এই কবরস্থানের মধ্যে হযরত মৌলানা হোসেন আহমদ মাদানী শুয়ে আছেন। এই কবরস্থানের মধ্যে কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। এরকম করে করে হাজার হাজার মানুষ বহুত আল্লাহর ওলি শুয়ে আছেন। কিন্তু একটা কথা লক্ষ্য করবেন, আজকে যে ভণ্ড পীরেরা মাজার বানায়, কিন্তু এখানে বহুত আল্লাহর ওলি শুয়ে আছেন, তাদের কবরের উপরে একটা মাজার নাই, একটা ইট নাই। এখানে যে দেখতে পাচ্ছেন এগুলা মানে মানুষ চেনার জন্য খালি নাম রেখে দিয়েছে যে মানুষ চিনবে যে এটা কে ছিলেন। কিন্তু যদি মাজার বানানো যে জায়েজ থাকতো, তো নিশ্চয় আল্লাহর ওলির কবরের উপরে মাজার বানাতো। কিন্তু ভণ্ড পীরের আজকে তারা মাজার বানিয়ে পয়সা লুটপাট করতেছে। এই কবরস্থান আসার পরে আপনার কীরকম মনে হবে সেটা মানে বোঝানো যাবে না। এখানে এসে আমরা জিয়ারত করলাম, মানে যারা নাকি এই ইসলামটাকে এত আকবারে নিয়েছেন তাদের কবর দেখে এরকম মনে শান্তি লাগ। আপনারা যদি আসেন আপনাদের মনেও শান্তি লাগবে, অল্প জিয়ারত করবেন, বহুত ভালো লাগবে। দেখেন কত মানুষ এখানে শুয়ে আছে। ইনিও বহুত বড় আল্লাহর ওলি ছিলেন, যার নাম হযরত মৌলানা হাফিজ মোহাম্মদ তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি। দেখতে পাচ্ছেন ওনার কবর এটা। সর্বপ্রথম যেটা কবর দেখতে পাচ্ছেন এটা হলো শেখুল হিন্দ হযরত মৌলানা মাহমুদ হাসান রহমতুল্লাহ আলাইহি। তার সঙ্গেই হলো শেখুল ইসলাম হযরত মৌলানা হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার পাশেই হলো তিনার ছেলে হযরত মৌলানা আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। সবাই জিয়ারত করতেছে, দেখতে পারছেন। আপনারা যদি দেখেন তাদের মাথার দিকে মানে উত্তর সাইডে সর্বপ্রথম যেটা কবর, এটা হলো হযরত মৌলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাপক। তার সঙ্গে হলো খতিবুল ইসলাম হযরত মৌলানা মুহাম্মদ সালিম কাসিম রহমতুল্লাহ আলাইহি। তার সঙ্গে হলো হাকিমুল ইসলাম হযরত মৌলানা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি। এরকম আরও আল্লাহর ওলি এখানে শুয়ে আছেন এই কবরস্থানের মধ্যে। আসলে আমরা তো কয়েকজনের নাম বললাম, এখানে আরও বহুত আল্লাহর ওলি শুয়ে আছেন। রইসুল মুফাসসিরিন, আরও বড় বড় শেখুল হাদিস, যারা নাকি দেওবন্দের মধ্যে শেখুল হাদিস করেছেন। এরকম এখন ছাত্ররা এসে জিয়ারত করতেছে, তারা সবাই, আমরা জিয়ারত করলাম।
আপনারা যদি কবরস্থানে একবার আসেন, মন চাবে বারবার আসার জন্য আর জিয়ারত করার জন্য, এরকম মনে শান্তি লাগে। মানে কি বলবো, আল্লাহর ওলি যারা হয়েছে আল্লাহ তাদের হেফাজত করে। এখানে কত আল্লাহর ওলি শুয়ে আছে, তারা কিরকম সুন্দরভাবে তারা ঘুমিয়ে আছে। এখানে প্রত্যেক দিন হাজার হাজার ছাত্র এসে কবর জিয়ারত করে, তাদের কত সৌভাগ্য।